আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহর ওলি এমন করে বসিরহাট আল্লামা হুজুরের জীবনের ভিতরে পাওয়া যায়, আপনি খুঁজলে পরে পেয়ে যাবেন। হুজুর আমার মুজাদ্দিদুজ জামানের সঙ্গে বাংলাদেশে ওয়াজ ও নসিহত করার জন্য গেলেন। এ সময় বাংলাদেশের মানুষেরা, আলেম ওলামারা বসিরহাট আল্লামা এবং মুজাদ্দিদুজ জামানকে যেতে দেখে তারা হুজুরদের অপমান অপদস্থ করবে বলে আগে ভাগে তার অনেকগুলো প্রশ্ন লিখেছিল। এই প্রশ্নগুলো লিখে তারা পকেটে নিয়ে মুজাদ্দিদুজ জামানের কাছে আসলেন, দেখা করলেন, মুসাফা করলেন, বলেন হুজুর আমাদের কিছু প্রশ্ন আছে আপনায় দিতে হবে। এ সময় আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বলেছিলেন, এ বাবা বাংলাদেশের আলেমেরা, আমি তোমাদের প্রতিটা প্রশ্নের জবাব মাহফিলে ওঠার পরে দিয়ে দেব। ও আমার ভাইজানেরা, যারা প্রশ্ন এনেছিল এরা তাড়াতাড়ি এই প্রশ্নগুলি একটা কাগজে লিখলো, বসিরহাট আল্লামাকে তারা দেবে এরকম চিন্তা ভাবনা করে। কিন্তু না না না, এ প্রশ্নটা বলার আগে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ ও নসিহত করা শুরু করলেন। যারা অন্য মতবাদের মানুষ আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানকে যারা অপমান করতে এসেছিল, আমার ভাইজানেরা প্রতিটা প্রশ্নের সিরিয়াল অনুযায়ী আল্লাহর ওলি তার জবাব দিয়ে দিলেন। ও আমার ভাইজানেরা, এইরকম দৃশ্য দেখে তার অবাক হয়ে গেল। শুধু জবাব দেওয়া নয়, ওদের প্রশ্নের যাবতীয় নাম্বারিং ধরে আল্লাহর ওলি এ জবাব তিনি দিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরা যারা শ্রোতা ছিল অবাক হয়ে গেল, কি ব্যাপার, প্রশ্ন আমরা এখনো নিজের কাছে রেখেছি কিন্তু কি করে তা বলতে পারলো। আমার ভাইজানেরা, এটি হলো প্রিয় নবীর অন্যতম কারামাত, আমার আল্লাহ পাক তানাকে দিয়ে বলিয়ে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, মাহফিল শেষ হয়ে গেল, দিনের বেলা আসরের নামাজ হবে। বসিরহাট আল্লামাকে বললেন মুজাদ্দিদুজ জামান, ও বাবা বড় মাওলানা, তুমি আজকে আসরের নামাজের ইমামতি করবে। আমার ভাইজানেরা, বাংলাদেশের আলেম ওলামারা নিজেদের ভিতরে বলা বলি করতে লাগলো, বসিরহাট আল্লামা যেহেতু মুসাফির, মুসাফির মানুষ ইমামতি করতে পারেন না, যখন মুকিম ইমাম থাকে। ও আমার ভাইজানেরা, কিন্তু না না না, আল্লাহর ওলি বললেন আজকে আসরের নামাজ পড়াবে, আমার সঙ্গে আসা বসিরহাট আল্লামা। বসিরহাট আল্লামা তিনি আজ জনগণকে সঙ্গে করে নিয়ে ও আমার ভাইজানেরা তিনি আসরের নামাজ পড়ালেন। নামাজ যখন শেষ হয়ে গেল, বাংলাদেশের আলেমেরা মুজাদ্দিদুজ্জামানকে বললেন, ও বাংলার পীর আবু বকর, আমরা মুকিম ইমাম থাকার পরেও মুসাফিরকে দিয়ে আপনি নামাজ কেন আদায় করালেন? আমার ভাইজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, এ বাংলাদেশের মানুষেরা, আমি আবু বকর আমার মনে হয়েছে এমন করে তানার থেকে আর অন্য কোন ভালো যোগ্য ব্যক্তি নাই যিনি বসিরহাট আল্লামা জায়গায় দাঁড়িয়ে নামাজের ইমামতি করবে। এ কারণে তাকে নামাজে ইমামতি করার দায়িত্ব দিয়ে দিয়েছি। আমার ভাইজানেরা, এরপরে তারা কিছু মানুষেরা বলা শুরু করলো, বসিরহাট আল্লামা তেমন যোগ্য নয়। মুজাদ্দিদুজ্জামানের কানে খবরটা যখন গেল, এ সময় আল্লাহর ওলি বলেছিলেন, বাবা রুহুল আমিন, তুমি একবার বলে দাও আজকে তোমার পিছনে আসরের নামাজ আদায় করেছে তাদের সংখ্যা কত? বসিরহাট আল্লামা বললেন, তাদের সংখ্যা হলো নয় হাজার নয়শো নিরানব্বই জন। ওই মানুষটা বলল, তোমরা দাঁড়িয়ে যাও, কেউ চলে যাবে না, মানুষ গণনা করে দেখবো ন হাজার নশো নিরানব্বই জন হয় কিনা। ও আমার ভাইজানেরা, জনেরা, যুবকেরা, এই সময় একা একা মানুষেরা তারা অধৈর্য হয়ে যাবে বলে আর সবাই মিলে তারা গণনা শুরু করলো। একটা সময় দেখা গেল নয় হাজার নয়শত আটানব্বই জন হয়ে গেল। এ সময় মুজাদ্দিদুজ্জামানকে বললেন, হুজুর সংখ্যাটা এসে দাঁড়ালো নয় হাজার নয়শো আটানব্বই জন। আল্লাহর ওলি বললেন, বাবা তোমারটা ধরছ নাকি? এই সময় যে গুণ ছিল সে তার নিজেরটা ধরেনি, এখন ধরে নেওয়ার পর সংখ্যাটা মিলে গেল নয় হাজার নয়শত নিরানব্বই জন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, এরা বড় অবাক হয়ে গেল। আর বসিরহাট আল্লামাকে জিজ্ঞাসা করে বললেন, হুজুর এটা আপনি কেমন করে বলতে পারলেন? বসিরহাট আল্লামা বলেছিলেন, আজকে আসরের নামাজের জামাতে বাংলার পীর আবু বকর মুজাদ্দিদুজ্জামান থাকার কারণে আল্লাহ পাক মুজাদ্দিদুজ্জামানের ওসিলা করে সবার আসরের নামাজটা কবুল করে নিয়েছে। আর যাদের নামাজটা কবুল হয়ে গেল তাদের সংখ্যা কত আল্লাহর আসমানে লেখা রয়েছে। আমি রুহুল আমিন বড় মাওলানা আল্লাহর আসমান থেকে দেখে দেখে বলে দিয়েছি।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, উম্মতানিরা, অনেকে বসিরহাট আল্লামার এমন কারামাত দেখে হুজুরের মুরিদ হয়ে গেলেন, হুজুরের দেওয়া সবকগুলি তিনি আমাল করতে লাগলেন। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, বসিরহাট আল্লামাকে আমার আল্লাহ মর্যাদা পূর্ণ করেছিলেন। এই সময় কিছু মানুষ মুজাদ্দিদ জামান এবং বসিরহাট আল্লামার সঙ্গে কটু কথা বলতেছিলেন। এ সময় আর আমার ভাইজানেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান বললেন, এ বাবা আলেমেরা, ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, ওখান থেকে তোমরা একটা করে সবাই একটা খেজুরের পাতা নিয়ে আসো। আল্লাহর ওলি বলেছেন তানার হুকুমটাকে মানার জন্য আমার ভাইজানেরা সবাই একটা একটা করে খেজুরের পাতা ছিঁড়ে আনলেন। শেষে পাঠানো হলো বসিরহাট আল্লামাকে, হুজুর আমার পাতাটা না ছিঁড়ে খালি হাতে চলে এসেছেন। এ সময় আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বললেন, ও বাবা রুহুল আমিন, সবাই আমার কথাটা মান্যতা দিয়ে সবাই একটা করে পাতা ছিঁড়ে আনলো, তুমি কেন আনলে না? আল্লাহর ওলি আর বসিরহাট আল্লামা বলেছিলেন, হুজুর আপনি আমার পীর, আমি খেজুরের পাতাটা ছিঁড়তে গিয়ে দেখতে পেলাম ওই খেজুরের পাতাগুলি আল্লাহ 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 নামে জিকির করে। আমি রুহুল আমিন আল্লাহ বলা খেজুরের পাতাটা কেমন করে ছিঁড়ে আনি, এ কারণে আমি পাতা না ছিঁড়ে খালি হাতে আপনার কাছে আগমন করেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, আলেমেরা লজ্জিত হয়ে গেল। আলেমেরা তারা সবাই চিন্তা করে আমাদের ইলিম জ্ঞান কত, আমরা সবাই একটা করে খেজুরের পাতা ছিঁড়ে আনলাম, কিন্তু আমরা কেউ জানি না বা আমাদের মনে হয় না এমন করে এই জায়গায় খেজুরের পাতাগুলি আল্লাহ আল্লাহ নামে জিকির করে। ও নবীর উম্মত, উম্মতানিরা, এমন করে আর বসিরহাট আল্লামা সম্পর্কে তারা এটা জেনে নেওয়ার পর আল্লামা হুজুরের কাছে অনেকে বায়াত হয়ে অনেকে বায়াত হয়ে আল্লাহর ওলির মুরিদ হওয়া সৌভাগ্য অর্জন করেছিলেন। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার মায়া দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, এজন্য আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা নিশ্চিত আল্লাহর ওলি, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, এবং জীবনে কোনোদিন তারা চিন্তিত হন না। আমার ভাইজানেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানকে ছোটবেলায় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানো হয়েছিল। বশিরহাট আল্লামা তানার জীবনী লিখতে লিখতে বলেছেন, এটা বসিরহাট আল্লামা লিখিত দাদা হুজুরের জীবনী তিন নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটা লেখা আছে, আপনারা যদি পড়েন তো পেয়ে যাবেন। ওই জায়গায় বসিরহাট আল্লামা লিখেছেন, দাদা হুজুরকে ছোটবেলায় একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো। এখন ওই স্কুলে তিনি যাতায়াত করেন। তো একদিন দাদা হুজুর স্বপ্ন দেখছেন যে একজন মানুষ এন্তেকাল করেছে। স্বপ্ন দেখছেন একজন মানুষ এন্তেকাল করেছে, আর ওই মানুষের জানাজা নামাজে স্বয়ং আল্লাহর নবী তিনি আসবেন। মুজাদ্দিদুজ জামান এই স্বপ্নটা দেখে ওনার মনে মনে ইচ্ছা হলো, ওই জানাজা নামাজে যেহেতু আল্লাহর নবী আসবেন, তাই আমি আবু বকর আমি ওই জানাজায় যাব এবং নবীজির সঙ্গে দেখা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আপনি যদি শোনেন যে অমুক জায়গায় নামাজে জানাজা হবে, ওখানে এরকম আল্লাহর ওলি আসবেন, হ্যাঁ, তো এইরকম যদি আমরা শুনি বা আমাদের কানে আসে, তো আমরা ওখানে গিয়ে তানা সাক্ষাৎ করার জন্য আমরা অত্যন্ত প্রচেষ্টা করব। কথা ঠিক কিনা? আপনারা দেখেছেন মালয়েশিয়া থেকে মিজানুর রহমান আজহারি, সে যখন এসেছে তো বাংলাদেশের জনগণ তাকে এক পলক দেখার জন্য এত বিরাট হই হট্টগোল, এত বিরাট পরিমাণ ঠেলাঠেলি। তো মিজানুর রহমান আজহারি বলছে, আমার নতুন জামাটাও আপনারা ছিঁড়ে দিলেন, এরপরে এত টানাটানি ঠেলাঠেলি, আমি তো পড়ে যাচ্ছিলাম, আমার হাতটা লেগে চোট হয়ে গেছে, এরকম অবস্থা। আমার ভাইজানেরা, একটা সামান্য আলেমের জন্য মানুষ যদি এত হুড়োহুড়ি করে, তো নবীজি আসছেন কোন জানাজা নামাজে, তো মুজাদ্দিদুজ্জামান চিন্তা করলেন এই নামাজে জানাজায় আমি যাব এবং আল্লাহর নবীর সঙ্গে দেখা করব। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান বলেন, আমি স্বপ্নের ভিতরে ওই মানুষটার নামাজে জানাজায় হাজির হয়ে গেলাম। ও নবীর উম্মতেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আল মুসলিমু লিল মুসলিমুনা সিত্তুন বিল মারুফ, একজন মুসলমান আর একজন মুসলমান উপরে হক হলো ছটা। এক নম্বর হক হলো ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখন দেখা হবে কোন মুসলমানের সঙ্গে আপনার আমার হক হলো তাকে সালাম দেওয়া, এক মুসলমান আর এক মুসলমানের উপরে। দ্বিতীয় নম্বর হক হলো ওয়াজিবুহু ইজা দাহু, যখন দাওয়াত করবে তা কবুল করে নেওয়া। তিন নম্বর হক হলো যখন কোন মুসলমান হাঁচি দেবে সেই আলহামদুলিল্লাহ বলবে, আপনি তার জবাবে ইয়ার হাকামুল্লাহ বলে দেবেন। ও আমার ভাইজানেরা, চার নম্বর হক হলো কোন মুসলমান যদি অসুস্থ হয় ওই ব্যক্তিটাকে দেখতে যাওয়া আপনার আমার দায়িত্ব। আল্লাহ নবী জানিয়ে দিলেন। পাঁচ নম্বর হক হলো ওই মানুষটা যদি দুনিয়া জমিন থেকে বিদায় নেয়, ওই মানুষটার নামাজে জানাজায় গিয়ে হাজির হয়ে যাওয়া। ছয় নম্বর হক হলো ওই মানুষটার জন্য আপনি যা চাইবেন আপনার জন্য চাই চাইবেন। ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, নিজের জন্য যেটা ভালো মনে করবেন অন্যজনের জন্য সেটা ভালো মনে করা, এটা এক মুসলমান আর এক মুসলমানের হক। ও নবীর উম্মতেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান ওই জায়গা জানাজা মজলিসে হাজির হয়ে গেলেন। আমার ভাইজানেরা, এ জায়গায় যাওয়ার পর হুজুর আমার তিনি দেখেন ওই জায়গায় আল্লাহর নবী তিনি রয়েছেন, কিন্তু আল্লাহর হাবিবের কাছাকাছি যেতে পারেন না। আবার মুজাদ্দিদুজ্জামান তিনি শোনেন ওই জায়গায় আল্লাহর নবী রয়েছেন, কিন্তু না না না, ওই জায়গায় গেলে আবার শুনতে পান আল্লাহর নবী আরেকটু দূরে চলে গেছে। এভাবে লুকোচুরি খেলা হয়, নবীজির কাছাকাছি আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান যেতে পারেন না।
এমন সময় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও বাবা আবু বকর, তুমি আমার সঙ্গে মোলাকাত করতে পারবে না, তুমি আমার সঙ্গে দেখা করতে পারবে না। তার এক নম্বর প্রধানতম কারণ হলো তোমার ভিতরে বিজাতীয়দের কিছু শিক্ষা ব্যবস্থা প্রবেশ করেছে, যেটা ইংরাজি শিক্ষা, এটা তোমার ভিতরে প্রবেশ করেছে বলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে তোমার দিদার দেখা হবে না। ও নবীর উম্মতেরা, এমন স্বপ্ন দেখার পর মুজাদ্দিদুজ জামানের ঘুমখানা ভেঙে গেল। আল্লাহর ওলির মনটা বড় খারাপ হয়ে গেল, এমন স্বপ্ন আমি কেন দেখলাম? উনি মায়ের সঙ্গে কথাটা বললেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের মায়ের নাম হলো মুহাব্বাতুন নিসা। আম্মা জান কথাটা শোনার পর তিনিও গবেষণা করার জন্য বসে গেলেন। ও আমার ভাইজানেরা, মুজাদ্দিদুজ জামানের আম্মা কয়েকদিন পর নিজে তিনি স্বপ্ন দেখলেন, মেদিনীপুরে আল্লাহর যিনি ওলি রয়েছেন, যার নাম হলো হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, উনি আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানকে আর মাটিতে শুইয়ে দিয়েছেন। আমার ভাইজানেরা, আর গায়ের জামাটা খুলে নিয়ে আর বুকটা ফেড়ে দিয়ে কি যেন অপারেশন করে। এই স্বপ্ন দেখার পর মুজাদ্দিদুজ জামানের আম্মা স্বপ্নের ভিতরে কেঁদে কেঁদে বললেন, আল্লাহর ওলি হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি আমার বেটাকে এমন করবেন না, আমার বেটা তো মারা যাবে। আল্লাহর ওলি হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, মা তোমার বেটাকে মারার জন্য নয়, বরং তোমার বেটার ভিতরে বিজাতীয় যে শিক্ষা ব্যবস্থা প্রবেশ করেছে, আমি মুস্তফা মাদানী ওটা বার করে দিই। জোরে বলেন। এই দুই স্বপ্ন, একদিকে দাদা হুজুর একরকম স্বপ্ন দেখলেন আর ওনার মা দেখলেন আর একরকম। এই দুই স্বপ্নের তাবির হলো এক, যে কোন মাদ্রাসায় দাদা হুজুরকে ভর্তি করাতে হবে। ওই সময় তিনি ওই ইংলিশ মিডিয়াম স্কুল থেকে তুলে নিয়ে আর সীতাপুর যে মাদ্রাসা, আমার ভাইজানেরা সেই মাদ্রাসায় মুজাদ্দিদুজ্জামানকে ভর্তি করিয়ে দিয়েছিলেন। সেখানে ইলিম কালাম শিখে সবক আমাল করে অল্প কিছুদিন পরেই নবীজির সঙ্গে তানার মোলাকাত আর দিদার হয়ে গিয়েছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ক্বালা মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বললেন যে আমায় স্বপ্ন দেখবে সে হক দেখবে, সে সত্য দেখবে, কারণ শয়তান সবার রূপ ধারণ করতে পারলেও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার রূপ শয়তান ধারণ করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, এ কারণে নবীজির সঙ্গে যদি আপনার দিদার নসিব হয়ে যায়, আল্লাহ পাক আপনার আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেবেন। এর জন্য প্রয়োজন হালাল খাদ্য গ্রহণ করা, সময় মতো নামাজ আদায় করা, আল্লাহ পাকের হুকুম হাকামগুলি পরিপূর্ণভাবে পালন করা। তানারা করেছিলেন, নবীজির সঙ্গে তানাদের দিদার হয়েছিল, আল্লাহ তাআলার নিকটবর্তী তানারা হয়েছিলেন। এরপরে চলে যাওয়ার পরও মানুষ কিন্তু তানাদের মনে রেখেছেন, ভুলে যায়নি। ভাই আমরাও চলে যাব কি যাব না? একদিন আমাদেরও ডাক চলে আসবে, আমরাও বিদায় নেব। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমায় নতুন কাফন রেখে আসবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। হবে কি হবে না? আমার ভাইজানেরা, আমরা বিদায় নেব। আমার ভাইজানেরা, দিন যায় রাত আসে, কমিতেছে হায়াত। চিন্তা করে দেখো সবে সামনে মউত। হাসি খুশি রং তামাশা ছাড়ি এখন করো সবে আল্লাহ আল্লাহ থাকিতে জীবন। ये तो दुनिया है, यहाँ नेक काम करोगे तो सवाब पाओगे, और गुनाह करोगे तो अजाब पाओगे। दुनिया में इंसान क्या खोया और क्या पाया, दुनिया में इंसान क्या खोया और क्या पाया। फिल्म आया इल्म गया, क्रिकेट आया काम गया, मोबाइल आया मुलाकात गया, बैंक आया बरकत गया, रिवाज आया सुन्नत गया, लालच आया सुकून गया, और दौलत आया मोहब्बत गया। কথা ঠিক কি না?